আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, বাংলা প্রথম পত্রের বিলাসী গল্পের খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং নৈর্ব্যক্তিক নিয়ে আসছি। খুবই খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং এমসিকিউ। আশা করি তোমরা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমাদের উপকার আসবে এবং আশা করি পরীক্ষার হলে তোমাদের কমন পড়বেই ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমরা গুরুত্বপূর্ণ পঞ্চাশটা এমসিকিউ দেখব। এক নম্বর দেখো, ঘন জঙ্গলের পথ একটু দেখে পা ফেলে যে উক্তিটি কার? উক্তিটি বিলাসীর। দুই নাম্বার, মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এখানে মহত্ব কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যঙ্গার্থে। তারপর দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? দেবানন্দপুর গ্রামে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পিতার নাম কি? মতিলাল চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মাতার নাম কি? ভুবনমোহিনী দেবী। শরৎচন্দ্র বাংলা সাহিত্যের কোন শাখায় সবচেয়ে জনপ্রিয়? উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন? চব্বিশ বছর। কোন খ্যাতির কারণে জমিদার বন্ধু হয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঙ্গীতজ্ঞ হিসেবে। সমাজের নিচুতলার মানুষ অপূর্ব মানব মহিমা নিয়ে চিত্রিত হয়েছে কার উপন্যাসে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রের কৃতিত্ব কোন ক্ষেত্রে? অন্ত্যজ শ্রেণী মানুষের জীবন চিত্রণে। শরৎচন্দ্র রচিত প্রথম মুদ্রিত গল্প কোনটি? মন্দির। শরৎচন্দ্র কোন গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন? মন্দির। দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন জাতীয় গ্রন্থ? উপন্যাস। চরিত্রহীন কে রচনা করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? শ্রীকান্ত। গৃহদাহ উপন্যাসটি রচিত কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোনগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস? চরিত্রহীন, দেনা পাওনা।
সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কত সালে ডেলিট ডিগ্রি প্রদান করে? উনিশশো ছত্রিশ সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো আটত্রিশ সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় মৃত্যুবরণ করেন? কলকাতায়। নেড়ার স্কুল যাতায়াতের পথে কত ক্রোশ দূরে? চার ক্রোশ। নেড়া ও তার সহপাঠীরা দুই ক্রোশ পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ কি? কাছে স্কুল না থাকায়। বিলাসী গল্পে বর্ণিত যাদের বাড়ি পল্লীগ্রামে তাদের শতকরা কত ভাগকে বিদ্যার্জনের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে হয়? আশি ভাগ। সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি, এ কথার কারণ কি? ছাত্রদের কষ্ট। ম্যালেরিয়া কথাটা না হই নাই পড়িলাম, উক্তিটি কোন রচনার অন্তর্গত? বিলাসী। বিলাসী গল্পে ভদ্রলোকদের শহরে ছেড়ে আর গ্রামে আসা হয় না কেন? শহরের নাগরিক সুবিধায় স্বাচ্ছন্দ্য বোধ করায়। কামচাটকার রাজধানীর কথা কোন গল্পে উল্লেখ আছে? বিলাসী। মাঝে মাঝে স্কুলের পথ কার সাথে নেড়ার দেখা হতো? মৃত্যুঞ্জয়ের সাথে। সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয়, উক্তিটি কি প্রকাশ পেয়েছে? ব্যঙ্গ। নেড়া পরীক্ষার উত্তরপত্রে হুমায়ুন হুমায়ুনের পিতার নাম কি লেখে? তুগলক খাঁ। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাস পড়ত? থার্ড ক্লাসে। গ্রামের এক প্রান্তে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের। মৃত্যুঞ্জয়ের জীবিকা নির্বাহ হতো কিভাবে? আম বাগান জমা দিয়ে। মৃত্যুঞ্জয়ের কুড়ার কাজ কি ছিল? ভাইপোর নানাবিধ দুর্নাম করা। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করত? খুড়া। উপরের আদালতের হুকুম বলতে কোনটি বোঝানো হয়েছে? স্রষ্টার নির্দেশ। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? দুর্নাম। বিলাসী গল্পে নেড়া তার এক আত্মীয়ের কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছে? মেকি স্বামী প্রেমী প্রেম। মৃত্যুঞ্জয়ের শয্যাগত প্রায় কতদিন? দেড় মাস। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে নেড়া কখন তার বাড়িতে যায়? সন্ধ্যায়। মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে কিসের বালাই নেই? প্রাচীরের।
যমরাজ মৃত্যুঞ্জয়ের সাথে সুবিধা করতে পারেনি কেবল কার জোরে? বিলাসী। সামনে পরীক্ষা বলে সুরভি না খাওয়া ভুলে রাত জেগে পড়াশোনা করায় ওর লাবণ্যময় চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। সুরভির ক্ষেত্রে প্রযোজ্য উক্তিটি কোনটি? ঠিক যেন ফুলদানিতে জল দিয়ে ভিজাইয়া রাখা বাসি ফুল। তারপর দেখো, অসুস্থ থাকাকালে মৃত্যুঞ্জয় কতদিন অচেতন অবস্থায় ছিল? দশ থেকে পনেরো দিন। মৃত্যুঞ্জয়কে সেবা যত্ন করে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছে কে? বিলাসী। ঠিক যেন ফুলদানিতে জল দিয়ে ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো উক্তিটি কার? বিলাসী। এখন আমরা দেখব ত্রিশটি জ্ঞানমূলক প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। বিলাসী গল্পের মূল চরিত্রকে? বিলাসী হলেন গল্পের প্রধান চরিত্র, যিনি অতিরিক্ত বিলাসী জীবনযাপন করতেন। গল্পটির প্রধান পরিবেশ কোথায় প্রতিষ্ঠিত? গল্পটির পরিবেশ মূলত এক শহরে, যেখানে বিলাসী জীবনযাপনকারী বাস করতেন। গল্পে বিলাসীর বিলাস গল্পে বিলাসিতার প্রতি কী ধরনের মন্তব্য করা হয়েছে? গল্পে বিলাসিতা এবং তার পরিণতির প্রতি সমালোচনা করা হয়েছে, যেখানে বিলাসিতা সুখের পরিবর্তে বিপদ ডেকে আনে। বিলাসী চরিত্রটি কিভাবে গল্পে নিজেকে প্রকাশ করেছে? বিলাসী চরিত্রটি অহংকার, আত্মতৃপ্তিতে ভরা এবং তার জীবনযাত্রা ছিল অত্যধিক বিলাসবহুল। বিলাসী চরিত্রের সামাজিক অবস্থা কেমন ছিল? বিলাসী চরিত্রের সামাজিক অবস্থান ছিল উচ্চ শ্রেণীতে, তবে তার বিলাসী জীবনযাপন তাকে একাকী করে তোলে। বিলাসীর এক ব্যক্তিত্বের মধ্যে কোন ধরনের অভিজ্ঞান বা অহংকার ছিল? বিলাসীর চরিত্রটি অহংকারে ভরা ছিল এবং সে তার বিলাসিতাকে শ্রদ্ধা জানাত। গল্পের কোথায় চরিত্রটির পরিবর্তন ঘটে? গল্পের শেষে বিলাসী চরিত্রটি তার বিলাসী জীবনযাপনের পরিণতি হিসেবে দুর্দশায় পড়ে এবং তার মধ্যে একটি পরিবর্তন ঘটে। গল্পের অন্যান্য চরিত্রের মধ্যে বিলাসীর সঙ্গে কোন সম্পর্ক ছিল? অন্যান্য চরিত্র বিলাসীর চরিত্র বন্ধু, পরিবার বা সহকর্মী হিসেবে ছিল, তবে তারা তার বিলাসী জীবনযাপন থেকে দূরে থাকত। বিলাসী চরিত্রটি কী ধরনের সংকটে পড়েছিল? বিলাসী চরিত্রটি অর্থ ও সুখের পেছনে ছুটে গিয়ে বাস্তব জীবনের সম্পর্কের প্রতি উদাসীন হয়ে পড়েছিল, যার ফলে এই যার ফলে সে চরম সংকটে পড়েছিল। বিলাসী গল্পের চরিত্রের প্রধান দুর্বলতা কী ছিল? বিলাসী চরিত্রটির প্রধান দুর্বলতা ছিল তার অতিরিক্ত অহংকার এবং অর্থের প্রতি অনুরাগ। বিলাসীর পক্ষে গল্পে কে তার সহায়তা করেছিল? বিলাসীর সহায়তার জন্য বিশেষ কোনো চরিত্র ছিল না, কারণ তার বিলাসিতা তাকে একাকিত্ব করে তুলেছিল।
বিলাসী চরিত্রটি পরিণতি কি শিখিয়েছে? বিলাসী চরিত্রটি পরিণতি শিখিয়ে দেয় যে অতিরিক্ত বিলাসিতা কখনোই সুখের পথ দেখায় না, বরং তা ধ্বংসের দিকে নিয়ে যায়। গল্পে কোন দৃশ্যে বিলাসী চরিত্রটির অপূর্ব আচার আচার ব্যবহার প্রকাশ পায়? গল্পে বিভিন্ন স্থানে বিলাসী চরিত্রটি তার বিলাসবহুল জীবনযাত্রা নিয়ে গর্ব করেছিল, যেমন সে সব দামে অত্যাধিক দামি পোশাক বা উপহার কিনত। বিলাসীর জীবনের কি পরিণত হয়েছিল? বিলাসী জীবনের শেষ চরিত্রটি অসুখী, একাকী ও দেউলিয়া হয়ে পড়েছিল। গল্পের মূল বার্তা কি ছিল? গল্পের মূল বার্তা ছিল যে বিলাসিতা মানব জীবনে শান্তি ও সুখ আনতে পারে না, বরং এটি দুর্ভোগের কারণ হয়। গল্পের শেষের দিকে বিলাসী চরিত্রটি কি শিখল? গল্পের শেষে বিলাসী চরিত্রটি শিখে যে সত্যিকারের সুখ ঐশ্বর্য বিলাসিতার মধ্যে নয়, বরং আত্মমর্যাদা এবং সম্পর্কের মধ্যে থাকে। গল্পের পরিণতির মাধ্যমে সমাজের জন্য কি শিক্ষা পাওয়া যায়? সমাজে বিলাসিতার প্রতি অতি আগ্রহের পরিণতি খারাপ হতে পারে এবং প্রকৃত সুখের জন্য মানবিক মূল্যবোধ মূল্যবোধের প্রতি শ্রদ্ধা থাকা জরুরি। বিলাসী গল্প চরিত্রটি কিভাবে অন্যদের জীবন প্রভাবিত করেছে? বিলাসী চরিত্রটি বিলাসিতা অন্যদের কাছ থেকে সহানুভূতি পরিবর্তে তিরস্কার পেয়েছিল। গল্পের মধ্যে বিলাসী চরিত্রটি কি ধরনের শিক্ষা লাভ করে? বিলাসী চরিত্রটি বুঝতে পারে যে বিলাসিতা সুখের চেয়ে বেশি ক্ষতি ডেকে আনে। গল্পের কেন্দ্রীয় সমস্যাটা কি ছিল? বিলাসী চরিত্রটির অতিরিক্ত বিলাসিতা ছিল কেন্দ্রীয় সমস্যা, যা তাকে একাকী এবং দুর্দশায় ফেলেছিল। বিলাসী চরিত্রের পরিবার বা বন্ধুরা তাকে কিভাবে দেখত? তার পরিবার ও বন্ধুরা তাকে প্রথম দিকে খুবই গর্বিতভাবে দেখলেও পরে তারা তাকে অনৈতিক এবং দুর্নীতিতে মনে করতে শুরু করেছিল। গল্পের মধ্যে কোন দিকটি বিলাসী চরিত্রের বিনয় বা অহংকারের প্রতীক? বিলাসীর অহংকার এবং দাম্ভিকতা তার বিলাসী জীবনযাপন ও তার সম্পর্কের অবহেলা প্রকাশিত হয়েছে। গল্পের মূল বার্তা কী ছিল? গল্পটি বিলাসিতা ও অহংকারের বিপদ এবং সত্যিকারের সুখের প্রয়োজনীয়তা শিখিয়েছে। বিলাসী চরিত্রের জীবন কিভাবে অন্য চরিত্রের জীবনের সাথে সম্পর্কিত? বিলাসী চরিত্রের জীবন তার আশেপাশে মানুষের জীবনের সাথে সম্পর্কিত ছিল, তবে সে কখনো তাদের পরামর্শ বা সহানুভূতি গ্রহণ করেনি। গল্পে কোন সংকেত দেওয়া হয়েছে যা চরিত্রটির শিক্ষা বা পরিবর্তন সম্পর্কিত? গল্পের শেষে বিলাসী চরিত্রটি যেখানে নিজের ভুল বুঝতে পারে, তখন সে পরিবর্তনের দিকে অগ্রসর হয়।
বিলাসী চরিত্রের জীবনে কোন ধরনের সামাজিক বা নৈতিক মূল্যবোধ প্রকাশ করে? বিলাসী চরিত্র জীবনে সমাজের প্রতি আত্মমর্যাদা, সম্পদ ও সম্পর্কে গুরুত্ব শেখায়। গল্প শেষে বিলাসী চরিত্রটি কিভাবে পরিবর্তিত হয়? বিলাসী চরিত্রটি তার অতিরিক্ত বিলাসিতা ত্যাগ করে এবং নতুন দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ নিয়ে জীবন শুরু করে। গল্প শেষে কি ধরনের শিক্ষা দেওয়া হয়? গল্প শেষে শিক্ষা দেওয়া হয় যে বেশি অর্থ বা বিলাসিতা কখনো সুখের মূল চাবিকাঠি নয়, বরং মানসিক শান্তি ও সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গল্পের পরিণতি কি হয়েছে? গল্পের পরিণতি কি হয়েছিল? পরিণতিতে বিলাসী চরিত্রটি বুঝতে পারে যে তার বিলাসী জীবন তাকে কোথাও নিয়ে যায়নি এবং সে এখন নৈতিক উন্নতির দিকে অগ্রসর হচ্ছে। গল্পটি কি ধরনের নৈতিক শিক্ষা দেয়? গল্পটি শেখায় যে বিলাসিতা ও অহংকার পরিণতিতে বিপদের কারণ হয় এবং মানবিক গুণাবলী সম্পর্কে গুরুত্বই শেষ পর্যন্ত সুখের পথ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেছো। আশা করি তোমাদের এখান থেকে পরীক্ষায় কমন আসবেই আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ সবাইকে।